কোনটা?
এটা কমা দেন, কমা দেন না ভাই, বিশের নিচে দিতে হবে।
হুম, পঁচিশ হাজারে দিলাম। না, বিশের নিচে পাইছি হাজার, আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ করা যায় না? আসলে পারলে একটু সময় নেই।
ভাই আটত্রিশ হাজারে দিয়ে ছাড় দিব কেন ভাই?
দুইটা হাজার আটাত্তর, আটাত্তর যান, আটাত্তর ভাই।
ভাই ছাড় দিব কেন বলেন? বলেন আশি হাজার টাকা লেবু দিছি একুশ মডেল, কেন ছাড় দিব?
ইয়েলো কালারটাও আবার মাত্র এক লক্ষ পাঁচে হয়, নিবেন না কেন? এক পিস আছে, কার বা গেছে যায় না ভাই।
কেউ পাঁচ দশ হাজার টাকার কোনো কাজ দেখাইতে পারবে না যে গাড়িতে আছে এরকম না।
মোটামুটি ডিলাক্সের মতো ফিল পাবেন।
হ্যাঁ হুম, অরিজিনাল দেখে নিবে।
সত্তরে অরিজিনাল বাইশ, বাইশ ফাইনাল দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দশ হাজার টাকা না, ফিক্সড থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ, আচ্ছা দুইটা হাজার টাকা, একুশ
মডেল অনটেস্ট শোরুম পেপার একদম ফিক্সড আটাত্তর হাজার টাকা। আচ্ছা জান দিলাম।
আটাত্তর পাঁচ আসলে সম্মানই করা যাবে তো ইনশাল্লাহ না?
হুম, শোরুম পেপার মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ করে দিয়ে যায় না? পঁচাত্তর দিয়েছেন?
হ্যাঁ ওকে, হ্যাঁ আজকে অনেকগুলো বাইক লসে পাবে, যেহেতু আজকে অনেকগুলো বাইক লসে পাবে, যেহেতু ব্যবসা বাণিজ্য ভালো না, এই জন্য অনেক বাইক লসে দিয়ে দিব।
শিওর শিওর। দেশের পরিস্থিতি মনে হয় আগের চেয়ে অনেকটাই খারাপ হয়ে গেছে, যার কারণে ব্যবসা একটু মন্দা চাচ্ছে নাকি?
মানে ব্যবসা মন্দা বলতে অনেকটা মন্দা এখন।
আচ্ছা আচ্ছা, তো আজকে লসের কথার কাজে মিল আছে তো নাকি?
হ্যাঁ, কথায় কাজে মিল থাকবে।
ওকে, কোথায় আসতে পারে সুমূল্য ঘোষণা বলে দেন।
আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কি যদি কেউ না আসতে দেশে খারাপ পরিস্থিতিতে কুরিয়ার করবেন কিনা?
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
যে কোনো কুরিয়ার নিতে পারবে। ওকে, আজকে ছোট বাইক দিয়ে শুরু করবো বড় দিয়ে বলেন?
আজকে আজকে পিছন থেকে শুরু করবো।
পেছনে
সবসময় এই সবগুলো আমার। এই যে লনসিন সিআর থ্রি ব্যাংক জমা সহ পাবে, বাইশের মডেল, ডাবল ডিস্ক।
সবগুলো আপনার ব্যাংক জমা না এটা?
হ্যাঁ, মাত্র আশি হাজার টাকা,
দিচ্ছেন কত ভাই এটা? অনলি আশিতে অরিজিনাল বাইশের মডেল।
বাইশের মডেল।
ওকে, সিআর থ্রি যারা স্পেশাল লাভার আছেন তাদেরকে বলে এটা দেখতে পারেন।
জি, অর্ধেক দামে পাবে, দেড় লক্ষ টাকা, এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি প্লাস ব্যাংক জমা মাত্র আশি হাজার টাকা।
অর্ধেক আশি হাজার।
জি,
আমি চাচ্ছিলাম একটু কমাইতে ভাই, পারা যাবে?
আচ্ছা যান সেভেন্টি এইট করে দিলাম, আটাত্তর হাজার টাকা।
সেভেন্টি এইট আসলে একটু সম্মানী করা যাবে?
আচ্ছা যান দিয়ে দিলাম।
পঁচাত্তরে?
ওকে
পঁচাত্তরে দিয়েছেন?
ওকে পঁচাত্তরে দিয়ে দিলাম।
ওকে, যাক ভালো লাগছে ভাই। আজকে দিতেছে
এই যে ডিসকভার একশো পঁচিশ মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্নতে একশো পঁচিশ।
জি,
এটা কি ভাই ডিক্সেটটা নাকি ড্রাম ব্রেকের?
ড্রাম ব্রেক, ষোলোর মডেল, অনটেস্ট শোরুম পেপার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ করে দেওয়া যায় না?
হ্যাঁ ভাই, এমনিতেই তো লস, এমনিতেই লস।
পঞ্চাশ এমনিতেই লস। কত বান্নতে দিবেন?
না পঞ্চান্ন ফিক্সড, না কমবে না এটা, এমনিতে লস।
আচ্ছা একটা হাজার টাকা কমাই দিন, এটা হলো এমনিতেই লস না? ওকে, তারপর চলে যাবো আমরা একটা গাজীপুর নাম্বার দেখতেছি ভাই।
কোনটা?
এটা আরটিআর
আরটিআর? হ্যাঁ, ও এটা, হ্যাঁ এটা রেসিং এডিশন।
টু বি না রেসিং এডিশনটা, এটা সার্ভিসিং চলতেছে, বিশের মডেল না?
হ্যাঁ দুই হাজার বিশের মডেল। হুম, ও মাই গড, দুই হাজার বিশের মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
গাজীপুর নাম্বার দিচ্ছেন কত আজকে এটা? দিবেন কত আজকে এটা?
এটা এটা পাবে একদম এক লক্ষ দশ হাজার টাকা।
জি বিশের মডেল, সার্ভিসিং চলতেছে তো ভাই।
জি, সার্ভিসিং চলতে, কি সার্ভিসিং কি ব্যাক প্যানেল লাগাবে?
সার্ভিসিং অবস্থায় যে অবস্থায় আছে দামটা শুধু ব্যাক প্যানেলটা লাগবে না?
হ্যাঁ না ভাইয়া এটা ফিক্স থাকবে, না এটা ফিক্স থাকবে।
দামটা একটু কমা দেন যান, দুটো হাজার টাকা কম দেন যান। আট
নাম্বার করা, পেপার আপডেট, ছাব্বিশ সাল, স্মার্ট কার্ড।
ছাব্বিশ মতো আপডেট, ফিক্সড ফাইনাল এক লক্ষ আট হাজার দিয়ে দেন।
হ্যাঁ এক লক্ষ আচ্ছা আট হাজার টাকা।
পালসার দেখতেছি ভাই,
দশ বছরের নাম্বার করা পালসার, সতেরো মডেল।
কত মডেল ভাই এটা? সতেরো মডেল, দশ বছর নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ দশ না ভাই?
জি, এটাও এক লক্ষ দশ হাজার টাকা।
ভাই কোনটা?
এটা আজকে এক লক্ষ পাঁচ করে দেন যা, এটা পাঁচ আসলে সম্মানই করা যাবে তো ইনশাল্লাহ না?
আচ্ছা যান দিলাম। হুম হ্যাঁ, এই যে একুশ মডেল টু বি,
ওকে, একুশ মডেল টু বি,
এই যে দেখছেন মোটারিং,
ও original, sorry original two B যেটাকে বলে আর কি, উনপঞ্চাশ সিরিয়াল, চব্বিশে নাম্বার করা নাকি এটা?
এটা কিন্তু original two B. জি হ্যাঁ, এটা চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশে নাম্বার করা। দিচ্ছেন কত আজকে এটা?
এটা পাবে ফিক্সড এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ ফিক্সড।
জি জি না, এটা টু বি নাম্বার করা, চব্বিশে রেজিস্ট্রেশন,
কেন আর একটু কমাই দেওয়া যায় না নাম্বার? তাহলে এক লক্ষ পনেরো করা যায়?
ফিক্সড থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা না, এটাতে কমবে না।
আচ্ছা দুইটা হাজার টাকা কম দিন। হ্যাঁ দুইটা হাজার টাকা দিবেন, সম্মানই করে দেন দুইটা হাজার টাকা।
না আচ্ছা যান দিয়ে দিলাম।
স্ট্রাইকার
এটা একুশ মডেল অনটেস্ট শোরুম পেপার, একদম ফিক্সড আটাত্তর হাজার টাকা।
একুশ আটাত্তর, একুশ মডেল, পঁচাত্তর করে দিয়ে দেন ভাই, পারবেন মনে হচ্ছে, অনটেস্ট তো ভাই, পারবেন দিয়ে দেন।
জি জি না ভাই আজকে হবে না। আচ্ছা যান দিলাম।
একুশ মডেল। আর কি আছে ভাই?
দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
ওকে, দুই লক্ষ দশ হাজার। ভাই মডেলটা পাইছে কত বলেন তো ভাই?
একুশ, অরিজিনাল একুশের model, hundred percent untouch, হ্যাঁ paper update, দশ হাজার টাকা।
অরিজিনাল একুশে মডেল, engine hundred percent untouch, papers update, fixed and final দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
না যান আট হাজার টাকা করে দিলাম।
পাঁচ পাঁচ পাঁচই পারবেন, যান দিয়ে দেন। ওকে, চলে যাবো আমরা আজকে এই যে এখন চলে যাবো একটু প্রিমিয়াম কোয়ালিটি বাইক খুঁজতেছেন যারা, তাদেরকে বলবো আজকে এই বাইকগুলো দেখেন। কি অবস্থা ভাই এটার?
বাইশের কার্বোরেটর ভার্সন জিক্সার,
বাইশের কার্বোরেটর জিক্সার দিচ্ছেন কত ভাই?
জি নাম্বার করা, প্রথম মালিক, smart card, paper Update.
paper update.
হ্যাঁ এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে, দিচ্ছেন কত এটা? এক লক্ষ পঁচাত্তর।
জি হুম আচ্ছা তিয়াত্তর হাজার টাকা করে।
ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত? ফিক্সড এন্ড ফাইনাল আপনার, আপনি লসে দিবেন বলছেন, আপনি দেন, আজকে আমি কোনো হাত দিব সত্তরে অরিজিনাল বাইশ, বাইশের মডেল বাইক নিচ্ছে মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা যান সত্তর হাজার টাকা দিয়ে দেবেন। হুম অরিজিনাল দেখে নিবে আপনার ভিউয়ার।
আসলে মোটামুটি মনে হচ্ছে আজকে লসই মনে দিবে ভাই হয়তো
এটা বাইশের গাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট বাইশের না?
হ্যাঁ
ওকে, চাকার টায়ারের কন্ডিশনটা দেখা যায় একদম ব্র্যান্ড নিউ মধ্যে আছে।
যা আছে অরিজিনাল।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা এটা একুশ মডেল এফজেডএস ভার্সন থ্রি, কিন্তু এটা ডিলাক্সের কালার করা হয়েছে।
হ্যাঁ একুশ টোটালি ডিলাক্সের মতোই দেখা যাইতেছে।
হুম এটা এটা ফিক্সড এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দেবো।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? হ্যাঁ এক লক্ষ ষাট।
জি কোনো কিছু হাত দেওয়ার জায়গাই নাই এটা।
হাত দিব না আমি কিছু বলবো, আজকে আপনি দিবেন একুশ এক লক্ষ ষাট, মানে মোটামুটি ডিলাক্সের মতো ফিল পাবেন।
হ্যাঁ এক লক্ষ ষাট হাজার। হ্যাঁ
ওকে, পাইকারি মানে অরিজিনাল পাইকারি। তারপর কি দিবেন ভাই? এই যে ফেজার
বাইশের মডেল ফেজার দিব এক লক্ষ নব্বই হাজার টাকায়।
বাইশের এক লক্ষ নব্বই, এটা মনে হচ্ছে লাভ হয়ে যেতেছে বেশি ভাই এটা।
জি কোনটা? না লাভ হবে না,
হ্যাঁ হবে না, একটু কমাই দেন যান, এটা কমানো হয়
এটা কমানোই। অরিজিনাল পনেরো হাজার কিলো চলা, এটা দাম বাইশের মডেল ফেজার নব্বই হাজারে দিতেছি, আপনি বুঝতেছেন?
অরিজিনাল পনেরো হাজার, এক লক্ষ পনেরো নব্বই না ভাই, অরিজিনাল বাইশ মডেল এটা।
জি হ্যাঁ অরিজিনাল বাইশ মডেল, হ্যাঁ ছাব্বিশ সাল আপডেট আছে।
ট্যাক্স টোকেন আপডেট আছে, ছাব্বিশ আপডেট আছে। ওকে, আইটিআর কি অবস্থা ভাই?
এটা দশ বছরের নাম্বার করা, একশো ষাট সিসি, এটা আঠারো মডেল,
কত মডেল? আঠারো মডেল, একশো ষাট সিসি, দাম দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এক লক্ষ পাঁচ হাজারে।
এক লক্ষ পাঁচ হাজার, ঢাকার নাম্বার,
জি ঢাকার নাম্বার, দশ বছর, এবং প্রথম মালিকের হাত থেকে নেওয়া গাড়িটা।
দশ বছর না? আঠারো মডেল না ভাই এটা?
হ্যাঁ এটা প্রথম মালিকের হাত থেকে নেওয়া গাড়িটা, এটা জানেন
কিন্তু বুঝছে দামটা বেশি হয়ে গেছে ভাই, সত্যি কথা যেটা, সত্যি বিষয়।
কেন?
আঠারো মডেল
আরে ভাই প্রথম মালিকের গাড়ি কয়জন দিতে যায়?
কয়জন দিতে চাই এটা বলবো না, কিন্তু দামটা ভাই বেশি হয়ে গেছে সত্যি। আপনার সাথে যায় না, আপনার
আচ্ছা যান দুই হাজার টাকা করে দিলাম,
ভাই হয় নাই সত্যি কথা যেটা
আপনি জানেন আমি কেমন দামে গাড়ি কিনি আর আমার গাড়িতে কয় টাকার কাজ থাকে।
না, আপনি হাই রেটে কিনা, আমি জানি হাই রেটে কিনা, প্লাস আপনার গাড়িগুলো ফ্রেশ থাকে, এটা আমি জানি।
হ্যাঁ, কয় টাকার কাজ থাকে আমার গাড়িতে, তো আইসে কেউ পাঁচ দশ হাজার টাকার কোনো কাজ দেখাইতে পারবে না যে গাড়িতে আছে, এরকম না।
ওকে, একটু কমা দেন যান,
আচ্ছা যান, বরাবরই দিয়ে দিলাম।
বরাবর দিয়ে দিচ্ছেন, আর একটু কমা দিয়ে দেন না, মানে নাইনটি নাইন, মানে লাখ টাকা নিচে দিব।
হুম, না আচ্ছা যান, নাইনটি নাইনে দিয়ে দিলাম।
নাইনটি নাইনে দশ বছরের নাম্বার করে আছে একটা আইটিআর পেয়ে যাচ্ছেন, তাও সুপার ফ্রেশ কন্ডিশন। চলে যাবো আমরা আজকে ভাই
হৃদয় ভাই একটা সুপার ফ্রেশ নতুন কন্ডিশন একটা হর্নেট দিব, বাইশের model, on test showroom paper.
On test showroom পাবা হর্নেট ডুয়েল এলইডি।
জি, এটা ফিক্সড থাকবে, কেউ দামাদামি কোনো কথা বলতে পারবেন না। এটা ইঞ্জিন স্টিকার সহ আছে এখন, ওই পাশে দেখান, এদিকে না, ওই পাশে।
আচ্ছা, এটা মোটামুটি কিনা দাম হলে দিয়ে দিবেন?
হ্যাঁ, এটা কিনে দামে দিয়ে দিব।
মোটামুটি কিনা দাম হলে? আচ্ছা যান, দিয়ে দেন যান।
এটা ফিক্সড থাকবে, কোনো দামাদামি কোনো কথা হবে না, একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা যারা কিনতে আসবেন কোনো সম্মান ভালোবাসা চাইবেন না,
একদম ফিক্সড, বাইশের মডেল,
একদম ফিক্সড। এই যে পুরা গাড়িতে, এই যে দেখেন, এই যে এই জায়গায় একটু ঘষা আছে দেখছেন স্টিকারে, আর এই যে দেখেন ইঞ্জিনের স্টিকারটা সহ এখনো আছে, এই যে দুইটা চাবি সহ আছে, আর কি দেখবেন,
হালকা সাইডটা না, ওর এই স্টিকারটা সব দেখা যাইতেছে না, ভালো লাগছে। একজন ভাই বলতেছে ফেজারটা, দেলোয়ার হোসেন ভাই বলতে ফেজারটা ভালো করে দেখেন।
এক একদম ফুল ইনটেক।
আচ্ছা, ফেজারটা হচ্ছে অরিজিনালি বাইশের মডেল, এটা জেনুইনলি কত চলা বললেন ভাই?
আচ্ছা,
পনেরো হাজার।
পনেরো পনেরো হাজার,
ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, আর ভাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলছে এটা আপনার বাইশের মডেলই, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হুম,
এটা ফিক্সড ফাইনাল কত বলছিলেন জন্য? এক লক্ষ।
এক লক্ষ নব্বই হাজার।
আসলে ভাইয়ের জন্য একটু সম্মানই করা যাবে না? জোরে দিন। হ্যাঁ ওকে।
আচ্ছা, এই সম্মান করবো না, সমস্যা নেই।
এই যে রাইডারটা কি অবস্থা ভাই?
রাইডারটা এটা তেইশের কিন্তু রাইডার,
হ্যাঁ, তেইশের রাইডার কি অবস্থা? তেইশের রাইডারটা ভাই
এটা দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, smart card, tax token running, maybe পঁচিশে রেজিস্ট্রেশন, তেইশে রেজিস্ট্রেশন, মেবি পঁচিশে, হ্যাঁ মেবি ফেল হবে।
তেইশে পঁচিশ, রানিং ফেল হবে। আচ্ছা, দিচ্ছেন কত এটা?
দেখছেন?
দেখছি ভাই, দেখছি, পুরো ব্র্যান্ড নিউ মতো অবস্থা।
হুম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
দিবেন বিশ বিশ হয়ে গেল না ভাই?
না, বিশ বেশি না, তেইশের তেইশের নাম্বার করা, গাড়িও সুপার কন্ডিশন।
বিশ হয় না? তেইশে নাম্বার করে বলছি ভাই। আপনার গাড়ি কন্ডিশন নিয়ে আমার কোনো ডাউট থাকে না, গাড়ি কন্ডিশন একশো থাকে, কিন্তু কথা হচ্ছে দাম বলছেন আজকে আপনি লস হলেও দিয়ে দিবেন, কিন্তু মনে হচ্ছে
আচ্ছা আচ্ছা যান, এটা কথা বললেন না, আঠারো হাজার টাকা দিয়ে দেন।
দাম বলবো না।
জি,
আঠারোতে ওকে, এক লক্ষ আঠারোতে টোটালি তেইশের একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন মধ্যে একটা রাইডার খুঁজতেছেন, তাতে বলবো এটা।
আর এইটা দিব একটা ধামাকা দামে, কেউ কোনো দামাদামি কোনো কথা কিচ্ছু বলবেন না, সবার জন্য ভালোবাসা দোয়া রইল।
ওকে ওকে, দিবেন কত?
রাইডারের জগতে সেরা দাম এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকা বাইশের অনটেস্ট রাইডার।
অনলি এক লক্ষ পাঁচ। বাইশের রাইডার যদি ইয়েলো কালার তাও আবার মাত্র এক লক্ষ পাঁচে হয়, নিবেন না কেন? এক পিস আছে, কার বা গেছে যায় না ভাই। এটাতে কি আসলে কিছু করা যাবে কিনা?
না, এটাতে আর কি করবো, এক লক্ষ পাঁচের রাইডার পাইছে কোথাও আপনার ভিউয়ার?
কিছু করা যাবে না? না পাইলে আপনার কাছে আজকে পাইছে হলুদ কালার।
এইটা এইটা আমার গরিবের ধামাকা এটা,
ওকে, আসলে সম্মানী পারলে করে দিয়ে না যান। এটার কি অবস্থা? ডিসকভারটা Super fresh না?
এইটা super fresh condition. জি,
ওকে, দিবেন কত আজকে এটা?
এইটা দিব নাম্বার সহ এক লক্ষ বিশ হাজার টাকা বরাবর।
নাম্বার শো এক লক্ষ বিশ। আর নাম্বার ছাড়া নিলে যদি যদি নাম্বার ছাড়া নেই
জি, হুম, এটা নাম্বার ছাড়া নিলে না, নাম্বার সহ এটা বিক্রি হবে, এটা নাম্বার সহ কমপ্লিট বিক্রি হবে।
নাম্বার শো না? ওকে, ফিক্সড এন্ড ফাইনাল কত রাখা যাবে বলুন ভাই, বলুন তো? নাম্বার সহ পনেরো করা, পনেরো করা যায় না?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা একদম নাম্বার সহ। না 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 না, ফোর বি এবিএস, এটা হলো দশ বছরের নাম্বার করা, একুশের মডেল, বাইশে কেনার, বাইশে রেজিস্ট্রেশন।
আচ্ছা আঠারো করে দিন যান, দুইটা হাজার টাকা কম দিন দেন, এটা তো পারবেন। জি ভাই, দশ বছরের নাম্বার, বাইশে কিনা বাইশে এসেছেন, দিচ্ছেন কত বলেন?
জি এটা এটা একদম, এটা শুধু কিলোটা ওঠে না, ওটা কিছু করি নাই, কিছু খোলা হয় নাই।
হুম, একদম ফাইনাল। মিটারে কিলোটা না?
হ্যাঁ, যার যেভাবে আছে এইভাবে দেখে নেবেন।
হ্যাঁ, ফিক্সড
ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ ফিক্সড।
একদম ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এটার দাম।
একটা হাজার টাকা হলে অন্তত সম্মানই করেন, একটা হাজার টাকা দিয়ে দেন যান, ফিক্সডই আপনার। এটার কি অবস্থা বলেন? এসএফ দেখতেছি একটা মহেশ
আল্লাহ, এই যে একুশের মডেল, একুশের মডেল এফআইএবিএস, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
একুশে মানে এফআইবিএস, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা যান, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ দিছেন? আর একটু কম দিয়ে যাবে না ভাই?
হ্যাঁ, এই দেখেন তো কাজটা কি করছে, কাজটা কি করছে এটা।
আর কম দেওয়া যায়? দেন তো, চাইলে পারবেন ভাই, পারবেন না আর একটু কম দিতে? ওকে, পালসার কি অবস্থা ভাই পালসারটা? পালসার কত মডেল ভাই এটা? মডেল বেশি
এটা দুই হাজার বিশের model, on test showroom paper.
বিশের মডেল, অন টেস্ট শোরুম পাবে। দিচ্ছেন কত?
হ্যাঁ, বিশের মডেল, এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
অন টেস্ট একটু কমানো যায় না বড় ভাই?
জি না ভাই, এটা নতুন ট্যাঙ্কি লাগান।
নতুন ট্যাঙ্কি লাগানো, আর একটু কমানো গেলে মনে ভালো হতো ভাই। এটা টোটালি যারা ট্যাঙ্কি নিয়ে প্যারা ভুগতেছেন তাদেরকে বলো ট্যাঙ্কি চিন্তা বাদ দেন, ব্র্যান্ড নিউ নতুন একটা অফিসিয়াল ভাবে লাগাই দিছে ভাই। একটু কমানো যায় কিনা দেখেন তো ভাই, পারা যায়?
কোনটা?
এটা পনেরো করা যাবে না?
আচ্ছা যান, আঠারো হাজার টাকা দিয়ে দিলাম।
যাবে যাবে।
আচ্ছা যান, দিলাম, যান লন।
ওকে, পনেরোতে
আজকে যা দিছে, এই যে তেইশের মডেল এফআইবিএস জিক্সার দুই লাখ পঁচিশ হাজারে।
তেইশের এফআইবি দিবেন দুই লাখ পঁচিশ, দুই লাখ বিশ যান, সতেরো হাজারে, পনেরো হাজারে দেন, দুই লাখ পনেরো দে এফআইবিএস তেইশের দশ হাজারে।
হ্যাঁ আর যান, দিলাম সতেরো হাজারে। হ্যাঁ আচ্ছা দিলাম পনেরো হাজারে। হ্যাঁ দুই লাখ পনেরোতে। দশ হাজারের বেশি লস হইব, দশ হাজারের বেশি লস হইব,
ও মাই, আসলে দিবেন
আসলে লস, আসলে দিলাম যান পনেরো হাজার ফিক্সড।
কত? কথা দিয়েছেন কিন্তু তেইশের এফআইবি যদি থাকে দুই লাখ পনেরোতে নিবেন না কেন?
হ্যাঁ দুই লক্ষ দুই লাখ পনেরো হাজার।
আচ্ছা লস হলে লস ভাই বলেছে।
এই দেখেন একুশ মডেল লিভো অনটেস্ট শোরুম পেপার আশি হাজার টাকা, আশি হাজার।
একুশ মডেল নিব আশি হাজার, একুশ মডেল না?
একুশ দেখে নিবে আপনার ভিউয়ার।
ওকে, একুশ মডেল দেখে নেবেন আশি।
হ্যাঁ আশি হাজার।
ভাই দুইটা হাজার টাকা ছাড় দেন অন্তত, দুইটা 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 হাজার, আটাত্তর আটাত্তর যান, আটাত্তর ভাই
না না ছাড় দিব কেন ভাই? ভাই ছাড় দিব কেন বলেন? বলেন আশি হাজার টাকা লিভো দিছি একুশ মডেল, কেন ছাড় দিব? এর চাইতে কমে হয় না, আর কমবে না।
না দেন ভাই, আর কমায় না, আশিতে দিয়ে আর হে ভাই দেন না।
এই যে চব্বিশের চব্বিশের জিক্সার দিব এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এটা দিবেন না? এবিএসটা দিবেন না?
কোনটা?
এবিএসটা
এটা দিলাম না পঞ্চান্ন হাজারে, পঞ্চাশ হাজারে দিয়ে দিলাম।
পঞ্চান্ন জন, পঞ্চাশ করছেন, আসলে সম্মানই করবেন বলছিলেন।
হুম আচ্ছা যান করে দিলাম।
ওকে, এটা কি অবস্থা বলেন?
আপনার ভিউয়ার্স আসবে তো, নিতে আসা আসা লাগবে।
ইনশাল্লাহ আসবে। এটা কি অবস্থা বলেন?
হুম এটা চব্বিশ মডেল, মাত্র চার হাজার সামথিং চলা।
এটা কত মডেল?
এটা অনটেস্ট শোরুম পেপার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
চার হাজার সামথিং, এক লক্ষ পঁচাত্তর অন টেস্ট।
জি
আজকে লসে দেন তো ভাই, এটা দিয়ে পারেন কিনা?
কোনটা?
এটা
না, এটা আমার গাড়ি না, না এটা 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 এক ভাইয়ের গাড়ি, এটা নতুন কন্ডিশন গাড়ি।
আপনার গাড়ি না? এজন লসে দিবেন না,
উনি মূলত ব্যবসায়ী মানুষ না, ওনার নিজের ইউজের গাড়ি।
রেখে গেছে বিক্রি করে দেবেন, পার্সোনাল গাড়ি না?
হ্যাঁ, উনি বলছে পার্সোনালি দিয়ে গেছে।
আচ্ছা, এটা কি একটু কমানো যায় ভাই? দেখেন তো এটা, এটা সত্তর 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 হলে পারফেক্ট ছিল ভাই, সত্তর হলে এটা কারাকারি একটা হচ্ছিল ভাই, পারবেন মনে হচ্ছে।
কোনটা? না, এটা কমবে না, এটা এর কমে দিবে না। পঁচাত্তর হাজার টাকার এক পয়সা কম হইলেও দিবে না, দিবে না। এটা বলবো না ভাই, মানুষের জিনিস নিয়ে বলবো না।
আচ্ছা যাক, আসলে ভাইয়ের সাথে ওনার সাথে কথা বলে যদি পারেন কম দেন।
এই যে একুশ মডেল জিক্সার নিবেন এক লাখ তিরিশ হাজারে।
না ভাই একত্রিশে নিবো না ভাই, কমে দিব।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজারে অন টেস্ট, এক লাখ তিরিশ হাজারে অন টেস্ট শোরুম পেপার।
তিনি আর কমে দিলে নিবো ভাই, না কমে দিলে নিবো ভাই। আঠাশ করে দেন আর নিয়ে নিচ্ছি যান, পঁচিশে দেন আর সবাই আসবে, পারবেন না?
আচ্ছা যান, দিয়ে দিচ্ছি। না, লস হবে।
লস।
হুম, এগুলো তো আগের কেনা, এখনকার বাজার ড্যাম, এখনকার দামের তো আর না।
আচ্ছা কিনা দাম হলেও তো দিয়ে দিবেন। মাত্র এক লক্ষ আঠাশ, একুশের অরিজিনাল।
হ্যাঁ, এই যে একুশ মডেল নাম্বার করে নিবেন এক লাখ চল্লিশ হাজারে।
ওকে, নাম্বার কত দিবেন? না এটা বেশি হয়ে গেল তো ভাইয়া।
এটা বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, বাইশের জিক্সার নাম্বার করা।
তাও যে এই যে একুশ মডেল আপনি এক লাখ আটাশি দিচ্ছেন, আর এটা নাম্বার কটা সব বুঝছে, আপনি কয় টাকা বেশি দিবেন কোন?
হ্যাঁ, কোনটা?
এটা
আরে ভাই, এটা তো বাইশের কেনা, এটা তো হ্যাঁ, এটা বাইশ মডেল হয়তো, যদি মানে হয়তো হ্যাঁ বাইশের মাঝামাঝিতে কিনা গাড়িটা।
বুঝছি, এই অল্প জন্য পাই নাই, একটু কমা দেন, একটু কমা দেন, একটু কমা দেন। না কত দিচ্ছেন?
না হ্যাঁ যান, আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম
পঁয়ত্রিশ করা যায় না? আসলে পারলে একটু সময়
ভাই। আটত্রিশ হাজারে দেওয়ার পরে এক লোক এসে তিরিশ হাজার দাম বলে, অথচ লস হয়, দিব কিভাবে বলে?
বুঝতে পারছি বাইক কিন্তু আজকে যাই দিচ্ছে মোটামুটি দাম না যেটা হয় উঠে দিয়েছে, তারপরে পারলে সম্মানীয় অপশন এটা রেখে দিলাম, দিন করে
এটা সম্মান করছি দুই হাজার টাকা, ওইটা করছি। আর আকাশ পাতাল তো প্রফিটের না ব্যবসাটা এখন।
আটত্রিশ। বুঝতে পারছি। এই যে ডুয়েল এলইডি আরেকটা কি অবস্থা এটা?
এই যে হর্নেট ডুয়েল এলইডি একুশের মডেল অনটেস্ট শোরুম পেপার, এটা একদম ফিক্সড এক লক্ষ তিরিশ হাজার।
এটা একুশ মডেল এক লাখ তিরিশ, আর পাশে যেটা ছিল এটা বাইশ পঁয়ত্রিশ, পাঁচ হাজার টাকা একটু আপ ডাউন না?
হ্যাঁ, বাইশ মডেল, ওটা পঁয়ত্রিশ। জি জি,
ওকে, এটা কি অবস্থা? এটা কি আর একটু হাত দেওয়া যাবে? এটা একুশটা হাত দেওয়া অপশন না?
কোনটা? না,
ওকে, এবিএস দেখতেছি, সিঙ্গেল চ্যানেল না এটা?
জি
ওকে, কি অবস্থা এটা? একদম লেটেস্টটা মনে হয় না?
হ্যাঁ, এটা চব্বিশ model on test showroom paper.
চলছে কতগুলো এটা বলা যায়?
এটা
হুম, অল্প কিলো চলা হয়ে গেছে, পাঁচ হাজার সামথিং।
পাঁচ হাজার সামথিং। এটা একদম ফিক্সড এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়,
এক লক্ষ পঁচাত্তর হাজার ব্র্যান্ড নিউ কিনবেন, বর্তমানে মার্কেটে এগুলো নাই, মার্কেট আউট এগুলো তো মানে পাওয়া যাচ্ছে না, যাদের লাগবে এটা পাবেন চল্লিশ হাজার টাকা কমে।
চল্লিশ হাজার টাকা কমে পাবেন আপনি। জি,
ওকে, এটা এই যে ভাই মেট্রো কি অবস্থা?
Metro plus LED দুই বছর বাইশের model on test showroom paper, এটা পঁচানব্বই হাজার টাকা।
LED model কত ভাই? দিচ্ছেন কত ভাই এটা? ফিক্সড ফাইনাল নব্বই করে দেন না ভাই, এটা পারবেন না?
এইটাই এইটাই আচ্ছা যান, দিয়ে দিলাম।
নব্বই দিয়ে দিতেন। এনএসটা দিবেন কত?
এবিএস এনএস দিব এক লাখ পঁচিশে, এক লাখ পঁচিশে
এইটা আজকে ভাই একদম সেরা একটা দাম আমাকে দেন ভাই। না ভাই এফআইবিএস না,
মেবি না, হ্যাঁ এবিএস এফ এফ I মনে হয় নাকি কার্বোরেটর এবিএস।
এফআইবিএস না ভাই, এটা কার্বোরেটর এবিএস, একটু কমা দেন একটু জান, এটা কমা দেন তো, কমা দেন না ভাই, বিশের নিচে দিতে হবে।
কোনটা? হুম, পঁচিশ হাজারে দিলাম। না, বিশের নিচে পাইছি না ভাই, লস হবে তাহলে।
কত দিবেন বলেন, বলেন কত দিবেন বলেন,
অন্যরা আপনার ভিউয়ার্স তো গাড়ি কিনে পাঁচ জায়গার দাম দেখে, তাই না? আমি যে দামগুলা দিতেছি, যেগুলা বলতেছি লস, এটা ওনারা বুঝ হয়তো কম্পেয়ার করলে তো বুঝতে পারবে।
যে একটু কমা দেন, একটু কমা দেন, কত দিবেন ফিক্স বলে দেন। হ্যাঁ
এটা হ্যাঁ যান, আসলে দুই হাজার টাকা সম্মান করবো, তেইশ হাজার টাকা দাম।
না ভাই বিশ তো দিতে হবে মিনিমাম, বিশ আজকে দিয়ে দিব, এটা দিবই আজকে বিশে যান, জোর করলে নিবো যান, বিশ যান দিলাম বিশে যান।
না না, বিশ হাজার টাকা হবে না ভাই। হ্যাঁ হয় না।
ওকে,
আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার বিপরীত পাশে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কি কুরিয়ারে নিতে পারবে কিনা একবার জানতে যাচ্ছে, কুরিয়ার করা যায়,
হ্যাঁ, দেশে যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ারে করতে হলে কি কন্ডিশন কি বলে দেন তো?
দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি গাড়ি ওইখানে পাঠাই দিব, তারপর ওইখান থেকে বাকি টাকা পেমেন্ট।
গাড়ি পে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবে,
হ্যাঁ, আর আপনি যদি চান যে ফুল টাকা আমার অ্যাকাউন্টে পাঠাই দিবেন, অতটুকু বিশ্বাস করতে পারবেন, তাহলে টাকা পাঠাই দিবেন, আমি আপনাকে গাড়ি পাঠাই দেব।
যেহেতু বাইরে প্রতিষ্ঠান নিয়ে বসে আছে তো আপনাদের কুরিয়ারে নিতে কোনো সমস্যা নাই, যেহেতু এটা একদিন
না, এরকম বিশ্বাস আমি পাইছি, এরকম পাঠাইছি, অনেক অনেকগুলোই পাঠাইছি আপনাদের দোয়ায়, ইভেন ওনারা হাতে পাইছে, না হলে আমার প্রতিষ্ঠান এতদিন থাকতো।
পাঠা দিচ্ছে না। নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিন, নাম্বারটা অলরেডি স্ক্রিনে দেওয়া আছে, এক দুইটাই সতেরো, যে স্ক্রিনে নাম্বারে দেখেন দেওয়া আছে, আর অথবা ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ভাই আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।